প্রতিনিয়ত চেষ্টা করি নিজেকে পরিবর্তন করার জন্য, ভালো কিছু শেখার জন্য। এটা আমাকে অবশ্যই হেল্প করে, কারণ আপনার শেখার কোনো আসলে বয়স থাকে না, সব মুহূর্তে আপনি শিখতে পারবেন। তাই আমি চেষ্টা করি সবসময় নিজেকে আপগ্রেডেশন করার জন্য, যেটা আমার পারফরমেন্সে হেল্প করছে। পাশাপাশি এনসিএল টি20টা ভালো করার একটা মানে ভালো করার সুবাদে যেহেতু এখানে সুযোগ পাওয়া, তো এনসিএল টি20তে তো অবশ্যই thanks দিতে হবে। আর আমি বয়স যেটা হোক চেষ্টা করবো যে আরও ভালো পারফর্ম করতে, আরও ভালোভাবে ক্রিকেট খেলতে। আমাদের পাওয়ার প্লেতে কিন্তু 6 ওভারে 58 রান হওয়ার পরে আমাদের মিডল অর্ডারটা কলাপস করে। আসলে মিডল অর্ডার রান না করেনি দেখে আসলে মনে হচ্ছে এরকম, বাট যারা আছে তারা ওয়েল ক্যাপাবল দেখে এই টিমটা খেলে। আর দেখবেন ওখানে সোহান কিন্তু ওয়েল প্রুভেন, নাম্বার 3-তে ব্যাটিং করে, এই লাস্ট টুর্নামেন্টেও খুব ভালো ব্যাটিং করছে। আর আমাদের যে ফরেনাররা খেলে তারাও কিন্তু ওয়েল পারফর্মার। তো হয়তোবা প্রথম ম্যাচ হিসাবে বিপিএলে সেজন্য ওভাবে হয়তোবা ক্লিক করতে পারেনি। যেহেতু আসলে টু আর্লি টু জাজ আসলে প্রথম ম্যাচের পরে, এখনও 11টা ম্যাচ আছে, আমরা আশাবাদী আমরা ঘুরে দাঁড়াবো আবার। দেখেন আমরা এই যে লাস্ট যে টি20টা খেলছি, এনসিএল টি20 যেটা হয় সিলেটে, সেটা লাইভ টেলিকাস্ট হওয়ার কারণে কিন্তু একটা ভালো লাইমলাইট আসে। এর আগে কিন্তু আমাদের বিপিএল ছাড়া এরকম টুর্নামেন্ট হয় না যে আমাদের লোকাল প্লেয়াররা লাইমলাইটে আসবে। তাই বলতে হবে যে এই টুর্নামেন্টের মাধ্যমে লাইমলাইটে আসা। সেভাবে বিপিএলে ওইভাবে আমাদের লোকাল প্লেয়াররা ফরেনার 4জন থাকে, প্লাস বিদেশি অনেক বড় বড় নামগুলো থাকে, দেশি বড় প্লেয়াররা খেলে, তাই অন্যান্য প্লেয়ারদের জন্য লাইমলাইট পাওয়াটা খুবই ডিফিকাল্ট। তো এই স্টেজে আসলে কী বলবো, আসলে ঠিকই আছে আর কি।
নর্মালি তো আপনাকে 17 নম্বর জার্সি পরতে দেখা যায়, এই টুর্নামেন্টে 7 পড়তেছে, মানে কোনো বিশেষ কারণ আছে আলাদা?
জি জি। বিশেষ কারণ হচ্ছে আমি তো টিমটাতে অনেক পরে জয়েন করি, 2 দিন আগেই আমি টিমটায় জয়েন করি। আর আমাদের আবু জায়েদ রাহি ইন্টারন্যাশনাল প্লেয়ার, ওর ইন্টারন্যাশনাল জার্সি নাম্বারও 17।
ওই জন্য।
তো ফার্স্ট প্রায়োরিটিতে ও টিমে ছিল, তাই ওর জার্সি নাম্বার ছিল 17, তাই আমি তো লাস্ট কল, তাই আমি পরপর স্যাক্রিফাইস না, আসলে ও ইন্টারন্যাশনাল প্লেয়ার আর ওটা ইন্টারন্যাশনাল নাম্বার, অবশ্যই ও ফার্স্ট প্রায়োরিটিতে অবশ্যই সে পায়। অবশ্যই এটা ভালো হয়, কারণ আপনি তখন ড্রাফট আপনার জন্য তো অনেক সহজ হয়ে যাচ্ছে, কারণ আপনি তখন বুঝতে পারবেন যে আসলে কোন টি20তে কোন প্লেয়ারগুলোকে আপনার টিমে দরকার, কোন টি20তে কোন প্লেয়ারগুলো ইউজফুল হতে পারে বিপিএলে। কারণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা হচ্ছে, ফ্র্যাঞ্চাইজি যারা নেয় তারা চায় যে টিমের পারফরমেন্স ভালো হবে, কারণ তারা এত টাকা স্পেন্ড করে, তারা তো চাবে যেন একটা ভালো প্লেয়ার নিতে পারে। তাই যখন আপনি প্রুফ করে দেখে নিয়ে শুনে নিতে পারবেন, তো অবশ্যই ড্রাফটের আগে এই টুর্নামেন্টটা হলে আরও ভালো হবে। যেহেতু এটা প্রথমবার, আসলে এটা তো হঠাৎ করে শুরু হয়েছে টি20তে, আশা করছি আগামীতে এই জিনিসগুলো আরও গুছিয়ে বিপিএল ড্রাফটের আগে হবে। Thank you ভাইয়া। Thank you.